বর্ষা তো চলেই এসছে, আর তাই আমাদের মতন বাগানিদের মুখে ভীষণ হাসি। আমার তো খুব আনন্দ হচ্ছে, আর সেজন্যেই তাড়াতাড়ি চলে এসেছি গাছ পটিং করতে। আর হচ্ছে আমার এই অগ্নি জবাটা, সেটাকে আমি পটিং করব। আমি সাধারণত নার্সারি থেকে এনে সঙ্গে সঙ্গে পটিং করি না, কারণ ওদের আমার বাড়ির পরিবেশের সঙ্গে, আবহাওয়ার সঙ্গে খাপ খাইয়ে তবেই আমি পটিং করি। আপনারাও কিন্তু সেটাই করবেন।
Valolagar Gachhe সকলকে স্বাগত বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি।
পটিং করি এবং কি পরিচর্যা করি একটু দেখে নেওয়া যাক। যেহেতু এগুলো দেশি জবা নয়, তাই এর পরিচর্যাটা একটু অন্যরকম হবে। অন্যরকম বলতে খুব বেশি কিছু নয়। এই পটটাতে আমার মাটি দেওয়াই ছিল, সেই মাটিটাকে আমি ভালো করে আগে খুশে নেব, দেখে নেব এর মধ্যে কোনো রকম পোকামাকড় আছে কিনা। এবং যে মাটি আমি ব্যবহার করি সেই মাটিগুলো এতটাই সফট এবং এতটাই নরম যে এগুলো খুঁজতেও কোনো সমস্যা নেই। আর এগুলো এতটাই ঝুরঝুরে যে এগুলোতে কিন্তু জলও দাঁড়ায় না, জল ড্রেনেজ ব্যবস্থাও এর খুব ভালো। আর এগুলো খুব সহজে গাছের রুট বৃদ্ধিতে কিন্তু সাহায্য করে। এবারে আমি গাছটা পটিং করার আগে কিছুটা মাটি টব থেকে ঢেলে নেব। তা পুরোটাই ঢেলে নিয়েছি, পটটাতে একটা খোলাম কুচি দিয়ে দিয়েছি। এবার দেব দু মুঠো। এবার যেটা দেব সেটা আপনাদের খুবই পরিচিত, চায়ের পাতা, সবজির খোলা, ডিমের খোলা, একদম র। দেখুন আমি দিয়ে দিচ্ছি, তবে ডিমের খোলাগুলো একটু ভেঙে দিচ্ছি। পেঁয়াজের খোসা, এগুলো সমস্ত এর মধ্যে দিয়ে দেবো। এক মুঠো নিম খোল। এই নিম খোল আর এই ফাঙগাসাইড 1 চামচ এটা দেব, শুধুমাত্র এটা বর্ষাকাল বলে বসানোর সময়, এমনিতে সব গাছ বসানোর সময় একবার দেওয়া উচিত, তবুও এই ফাঙগাসাইড আর নিমখোলটা এই কারণেই দেব যে বর্ষায় বসাচ্ছি গাছটা, যাতে করে কোনো রকম ফাঙ্গাস না লাগে। আর বাকি হাফ চামচ কিন্তু আমি রেখে দিলাম, পরে দেব। ভিডিওটা দেখতে থাকুন, স্কিপ করবেন না। আশা করি আপনাদের ভালো লাগবে, আর পুরো ভিডিওটা দেখলে আপনাদেরই উপকার হবে। আর একটা লাইক করতে ভুলবেন না, সাবস্ক্রাইব তো করবেনই। এবার আমি গাছটা বসাবো। খুব আস্তে আস্তে গাছটাকে আপনারা গ্রো ব্যাগ থেকে ছাড়াবেন, কারণ দেখতে পাচ্ছেন ওর শিকড় কিন্তু গ্রো ব্যাগে রয়ে গেছে। কোনো রকম শিকড়ে আঘাত লাগলে জবা গাছের ক্ষেত্রে কিন্তু খুব ক্ষতি হয়। জবা গাছ কিন্তু যতই যত্ন করে লাগান না কেন মারা পড়ার খুব চান্স থাকে, আর যতই আপনারা দেখে শুনে সুন্দর করে আনুন। সেই জন্য গ্রো ব্যাগ থেকে ছাড়ানোর সময় খুব আস্তে আস্তে ছাড়াবেন, যাতে ওর শিকড়ে কোনো ঘা না লাগে। এবার দেখুন বন্ধুরা, যে কথাটা বলার, যে নার্সারিতে কি করে ওরা এঁটেল মাটির মধ্যে কিন্তু গাছকে লাগিয়ে গ্রো ব্যাগে ঢুকিয়ে দেয়। এতে সুবিধা একটাই যে গ্রো ব্যাগে অনেক দিন ধরে তো ওদের কাছে থাকে, তো সেই জন্য বেশ টাইট হয়ে থাকে গাছটা। আর জল দিলে জলটা থেকে যায় আর শুকোয় না, মানে বেশি জল দিতেও ওদের হয় না। আর সবচেয়ে বড় কথা, গাছটা সোজা হয়ে দাঁড়িয়ে থাকে এঁটেল মাটির জন্য। কিন্তু এঁটেল মাটিতে গাছ কিন্তু ভালো হয় না, ওরা রাখার জন্য, সেই সুবিধার রাখার সুবিধার জন্য এটা করে। এবার আপনারা যখন বাড়িতে পুঁতবেন, নিশ্চয়ই আপনারা চাইবেন যে একটা গাছে অনেক ফুল ফুটুক, একটা গাছে একটা দুটো ফুল নিশ্চয়ই আপনারা চাইবেন না। তাই জন্য আপনারা যখন বাড়িতে পুঁতবেন তখন এই এঁটেল মাটিটা ওপর থেকে যতটা সম্ভব ছাড়িয়ে নেবেন, নিচ থেকে ছাড়াতে যাবেন না, তাহলে শেকড়ের ক্ষতি হবে। ওপর থেকে যতটা সম্ভব ছাড়িয়ে নেবেন, আর ছাড়াতে গিয়ে দেখবেন কোনো শিকড়ে যেন আঘাত না লাগে। আমি একটা ছুরি ব্যবহার করেছি আর আস্তে করে ওকে কেটে দিচ্ছি। দেখুন কোনো শিকড় কিন্তু পড়ছে না, শুধু মাটিটাই পড়ছে।
এঁটেল মাটির মধ্যে জল খুব দাঁড়িয়ে থাকে, যার জন্য এর মধ্যে কিন্তু কেঁচো হয়। তাই কেঁচো টেঁচো যদি দেখেন সেগুলো কিন্তু ফেলে দেবেন, সেগুলো শুদ্ধ বসিয়ে দেবেন না। আর বেশি সরালে এবারে শিকড় চলে এসেছে, এবারে শিকড়ে আঘাত লাগবে। তাই এই অবস্থায় আমি গাছটাকে পটিং করে দিচ্ছি। এবার দেব আমার ঝুরঝুরে মাটিটা। আমার অন্যান্য ভিডিওগুলো আপনারা দেখবেন, তাতে আমার মাটি প্রস্তুত দেখানো আছে। আমার পাতা পচা সার, আমার জৈব সার, এগুলো কিভাবে আমি তৈরি করি সেগুলো বলা আছে। আর আজকে যেটা দিলাম সেটা একদম র খোসা দিলাম, কারণ জবা গাছ খাবার খেতে খুব ভালোবাসে, বিশেষত পটাশ জাতীয় খাবার। তাই পেঁয়াজের খোসা, কলার খোসা এগুলোতে পটাশ থাকে, তাই আমি দিলাম। আর বর্ষাকালে তো জৈব সার দেয়া যাবে না, মানে সবজির খোসার জল বা সবজির খোসা এগুলো দেওয়া যাবে না, দিলে ফাঙ্গাসের আক্রমণ অবধারিত। তাই আর কোনো লিকুইড সারও দেওয়া যাবে না বর্ষায়, সেই জন্য আমি আগে থেকে দিয়ে রাখলাম র। একান্ত যদি বর্ষায় খাবার দিতেই হয় তাহলে আপনাদের লাল পটাশ বা সাদা পটাশের গুঁড়ো, সেটা সাদা পটাশের গুঁড়োটা জৈব, সেটা আপনারা দিতে পারেন। এইবারে আমার যে হাফ চামচ ফাঙগাসাইড ছিল সেটা আমি গাছের ওপর থেকে দেব একদম গোড়াতে। সঙ্গে দিয়ে দেবো 7-8টা সুফলার দানা। আমি রাসায়নিক সার ব্যবহার করি না, করার পক্ষপাতীও নই, কিন্তু আমার কাছে সিউইডটা ফুরিয়ে গেছে, তাই সুফলার দানা একটু দিয়ে দিলাম। ব্যাস, হয়ে গেল আমার জবা গাছের প্রতিস্থাপন। এবার একটা ছোট্ট কাজ আছে, জবা গাছটা যখন আমি কিনে এনেছি তখন ফুল সমেত দেখেই এনেছি, তবু দেখছি এই যে পাতা, দুটো পাতা কুঁকড়ে আছে। আমি আর এর মধ্যে কোনো কীটনাশক দেব না, তো সবে ওকে প্রতিস্থাপন করা হয়েছে, এই সময় কীটনাশক দিলে ও সহ্য করতে পারবে না। তাই এই পাতা যে দুটো কুঁকড়ে গেছে সেই কুঁকড়ানো পাতা দুটোকে শুধু কেটে দেবো। এরকমভাবে দেখে দেখে নিজেদের বুদ্ধি অনুযায়ী যদি আপনারা গাছ করেন অবশ্যই আপনাদের গাছ খুব ভালো হবে। দেখুন, পুঁথিগত বিদ্যার থেকে প্র্যাকটিক্যাল কিন্তু অনেক বেশি কাজে দেয়। তাই আপনারা গাছ করতে থাকুন, হয়তো দু একটা মারা যাবে, তারপরে দেখবেন কেন মারা গেল, নিজেরাই অনুধাবন করুন যে সেটা কেন মারা গেল, তখন কারণটা আপনারাই খুঁজে পাবেন আর আপনারাই কিন্তু সেটার প্রতিকার করতে পারবেন। তো যে যে পাতাগুলো কুঁকড়ে গেছিলো আমি সেগুলোকে ফেলে দিলাম, আর মোটামুটি কোনো সমস্যা নেই। কুঁড়িও এসে গেছে, এখানে দুখানা কুঁড়ি এসছে, এই এদিকে একটা ছোট কুঁড়ি এসছে। তো ফুল নিশ্চয়ই ফুটবে, তবে এই ফুলগুলো একটু ফুটতে দেরি হয়, তো সেই জন্য ফুল ফুটলে আপনাদের আমি নিশ্চয়ই দেখিয়ে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।